গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তাই বাজারে গিয়েছিলাম, বাজার থেকে প্রাইমার আর রং কিনে আনলাম। পার্লার করার জন্য যে আলমারিটা করেছি সেটা ভাবছি নিজে নিজেই রং করব। তা চলো এখন রং করাটা শুরু করে দিই।
এই যে দেখো বন্ধুরা, পয়সার অভাবে আমরা নিজে নিজেই রং করতে শুরু করে দিয়েছি। মিস্ত্রি খরচ দিয়ে আর কোনো রকম টাকা পয়সা নেই, তা কি করব। এই যে বড়মশাইকে লাগিয়ে দিয়েছি রং করার জন্যে, তারপরে আবার আমি লেগে যাব। দেখো তা এখন রং করি, রংটা করা হলে পুরো কাজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো কেমন কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
প্রথমে তোমাদের দাদাভাই একা একাই রং করছিল, তা করতে অনেকটাই দেরি হচ্ছিল আর এদিকে অনেকটা রাত হয়ে গেছিলো। তা আমি ভাবলাম আমি শুদ্ধ করি, একা একা করবে আর আমি বসে বসে দেখবো, সেটা আর ভালো লাগলো না। তাই লাস্টে আমি শুদ্ধ চলে গেলাম রং করার জন্য। তাই দুজনে হাতে পাতে রংটা করে নিলাম আর এখন খাওয়া দাওয়াটা করে নেব।
এই যে আজকে প্রাইমার রংটা দিলাম, রংটা শুকোবে, তারপরে কালকে আবার ফাইনাল রংটা করব, তারপরে কেমন লাগছে না লাগছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এখন যাব খাওয়া দাওয়া করতে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। এই সব রং টং করতে গিয়ে দেরি হয়ে গেল, আর বাবুর তো খিদে পেয়ে গেছে, দেখো বসে আছে। তা চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তা চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার সেই কালকের মতো সন্ধ্যাবেলায় চলে এসেছি বাদবাকিটা রং করার জন্য। কালকে প্রাইমার দিয়ে রেখেছিলাম আর সকাল থেকে টাইম পাওয়া যায়নি, তা আজকে আবার রাত্রিবেলায় রং নিয়ে চলে এসেছি। কালকে যে ভুলটা করেছিলাম যে প্রাইমারে কোনো রকম তারপিন কিছু মেশায়নি, তা রং করতে গিয়ে এতটা আঠা চ্যাটচ্যাটে হয়ে গেছিলো, ব্রাশ মনে হচ্ছিলো সরছিলই না। তাই আজকে বাজার থেকে একটু তারপিন নিয়ে এসেছি। রংটা যদি আঠা হয়ে যায় একটু দেবো, সেই তার তারপিন নিয়ে আসার পর রংটা বেশ ভালো স্মুথভাবে হচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। তা আজকে আর একটা ব্রাশ নিয়ে এসেছি, তা দুজনেই একসাথে ব্রাশ দিয়ে রং করতে শুরু করে দেবো। তা চলো এখন ফটাফট রংটা শুরু করে দিই। আর ওদিকে বাবু ঘরে পড়াশোনা করছে, এদিক ওদিক ঘুরছে, কি আর বলবো, ও সারাদিন এদিক ওদিক ছোটাছুটি। তা যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে নিজেরাই রং করবো, তা করতে পেরেছি তো। দেখলে কালকে প্রাইমার করে আজকে পুরো রংটা কমপ্লিট করে ফেললাম। আর এই যে আমাদের রংটা প্রায় শেষের দিকে, আর বিটগুলো তো ফাঁকা রেখেছিলাম যে অন্য কালার দেবো সেই ভেবেই ফাঁকা রেখেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত বিটগুলো একই কালার দিয়ে দিলাম, কারণ অনেকেই বললো যে এক কালার দিলেই ভালো লাগবে। আর আলমারির পেছনের দেয়ালটা দেখতে পাচ্ছ কেমন ছোপ ছোপ হয়ে গেছে, সেটার জন্য কালার ব্যবস্থা করতে হবে। তাই এখন যে রংটা করছি সেটাই করে নিই, তারপরে ওই দিকের ব্যবস্থাগুলো করতে হবে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বিটে বিটে ফাঁকা রেখে দিয়েছি যে অন্য কালারের রং দেবো সেই ভেবে। তা সেটা যেহেতু হলো না, তাই পুরোটাই এক কালার করে দিলাম। তা তোমরা দেখে বলো কেমন হয়েছে না হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে রংটা করা কেমন হয়েছে আর তোমাদের দেখতে কেমন লাগছে। তা চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখাবে অন্য ভিডিওতে।